আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমাদের চ্যানেল কোরআন কি জুবান, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব, এই পর্যন্ত আমরা পড়ে নিয়েছি হারকাত এবং মাদ ও লিন, খাড়া জাবার খাড়িজের উল্টা পেশ এবং সুকুনকে পড়েছি, ইয়ানি জজমকে। তো এই সমস্ত জিনিসের উপর আমরা আজ মাস করব ইনশাআল্লাহ। এই যে নিচে দুই লাইন রয়েছে, এখানে লেখা আছে খলাকা, ইদা ওয়াকাবা ওয়া ইদা কুরিআ ওয়া কাওয়াইবা ফি জিদিহা ইয়াকুলু ফাআকরুহা লা ইয়ামুতু ফিহা। তো এই যে শব্দগুলি, এই শব্দগুলি কোথায় টান হয়েছে, কেন টান হয়েছে, কি মাদ এসছে ইত্যাদি দেখবো, তার সঙ্গে বানানটাও দেখবো ইনশাআল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। খালাকা, খা জাবার খ, লাম জাবার লা, খলা, কফ জাবার ক, খালাকা। ইযা ওয়াকাবা, হামজা জের ই, জাল আলিফ জাবার জা, ইযা, ওয়াও জাবার ওয়া, ইযা ওয়া, কফ জাবার ক, ইযা ওয়াকা, বা জাবার বা, ইযা ওয়াকাবা। জি, খালাকা এখানে কোনো মাদ হয়নি, না মাদ না লিন না কোনো কিছু, বলকে প্লেন হারকাত। আর হারকাতের মধ্যে শুধু একটি হারকাত এসেছে জাবার তিনটিতে, খালাকা প্লেন। এখানে ইযা ওয়াকাবা, এখানে ইযা ওয়াকাবা প্রথম হরফটি হামজা আছে। হামজার কারণ কি এগুলি পূর্বের ক্লাসে হয়ে গিয়েছে, তো আপনারা যদি এই ক্লাসগুলি না করে থাকেন তাহলে পূর্বের ক্লাসগুলি দেখে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে বুঝতে এটা হামজা কেন পড়েছি। আর জাল আলিফ জাবার জা, দেখুন এখানে আলিফ পড়ছি, এটা হামজা এটা আলিফ। এই কারণগুলি জানার জন্য যেনারা পূর্বের ক্লাসগুলি করেননি পূর্বের ক্লাসগুলি দেখে নেবেন, তাহলে বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ। তো এখানে এক আলিফ টান হবে, আলিফ মাদ হয়েছে, বাকি কোথাও টান হয়নি। ইদা ওয়াকাবা, ওয়াও জাবার ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জাবার জা, ওয়া ইদা, কফ পেশ কু, ওয়া ইদা কু, রা জের রি, ওয়া ইদা কুরি, হামজা জাবার আ, ওয়া ইদা কুরিআ। জি, ওয়া ইদা কুরিআ। তো এখানেও এটি হামজা আছে, জাল আলিফ, আলিফ মাদ হয়েছে, এখানে একটি হরফ মাদ হয়েছে। এখানে একটি জিনিস যেটি হয়তো অনেকের কাছে এটা মুশকিল হচ্ছে যে এখানে ইয়া আছে, ইয়াটা পড়া হলো না, এর ব্যাপারটা কি আছে? এখানে ইয়ার উপরে যে হামজাটি আছে এই হামজা পড়া হয়েছে, আসলে ইয়া এখানে নেই, বলকে ইয়া হামজার কুরসি হিসাবে ব্যবহার হয়েছে, হামজার কুরসি হিসাবে। তো হামজা কখনো খালি অবস্থায় আসে, আবার কখনো হামজা কুরসি নিয়ে আসে, ওয়াওয়ের কুরসি, ইয়ার কুরসি ইত্যাদি, আবার আলিফের কুরসি নিয়ে আসে। তো ওয়াওয়ের কুরসি ওপরে আসে, আবার ইয়াতে নিচে আসে, ইয়ার ওপরেও আসে, আবার আলিফের ওপরেও আসে। তো এইভাবে হামজা কিন্তু কুরসি নিয়ে আসে, কখনো খালি আসে এবং কখনো প্লেন যেভাবে শশা আসে তার মধ্যেও এসে যায়। তো এখানে এটি ইয়া নয় বলকে হামজা পড়বো, এটা আমরা খেয়াল। জাবার ওয়া, কাফ জাবার কা, ওয়াকা, ওয়াও আলিফ জাবার ওয়া, ওয়াকা ওয়া, আইন জের ই, ওয়া কাওয়াই, বা জাবার বা, ওয়া কাওয়াইবা, ওয়া কাওয়াইবা। ফি জি দি হা, ফায়াজের ফি, মাদ হয়েছে ইয়ামাদ, জিমিয়াজের জি, ফি জি, দাল জের দি, ফি জি দি, হা আলিফ জাবার হা, ফি জি দি হা। তিনটি মাদ হয়েছে। প্রথমটি ফায়তে ইয়া সাকিন হবার কারণে, ইয়ানি ফা জের আছে, ইয়া সাকিন আছে, তাই এখানে ইয়া মাদ হয়েছে, অর্থাৎ ইয়া সাকিনের পূর্বে জের হয়েছে, ইয়া মাদ। ঠিক অনুরূপভাবে এখানেও ইয়া সাকিনের পূর্বে জের হয়েছে, যার কারণে এখানেও ইয়া মাদ। এখানে আলিফ সাকিনের পূর্বে জাবার, আলিফ মাদ, তিনটি মাদ হয়েছে। ইয়াকুলু, ইয়া জাবার ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, একটি মাদ হয়েছে ওয়াও মাদ, ওয়াও সাকিনের পূর্বে পেশ। ফাআকারুহা, ফা জাবার ফা, আইন জাবার আ, ফা আ, একটি একটি করে বাড়বেন। কফ জাবার ক, ফা আ, একটি একটি করে বাড়বেন সাথে করে নিয়ে, তাতে করে সহজ হবে, মাখরাজ সহি হবে। ফাআকারু, রাওয়াও পেশ রু, ফাআকারু, হালিফ জাবার হা, ফাআকারুহা। পরটি আছে লা ইয়ামুতু ফিহা, লাম আলিফ জাবার লা, ইয়া জাবার ইয়া, মিম ওয়াও পেশ মু, লা ইয়ামু, তা পেশ তু, লা ইয়ামুতু, ফা ইয়া জের ফি, লা ইয়ামুতু ফি, হা আলিফ জাবার হা, লা ইয়ামুতু ফিহা, লা ইয়ামুতু ফিহা। মাদ ও লিন আমাদের খুব ভালোভাবে চিনতে হবে, এমনটা না হয়ে যায় কি লিনকে মাদ মনে করে টান দিয়ে ফেলি।
আবার এমনটা না হয়ে যায় যে মাদই না চিনি, যেখানে সেখানে টান দিয়ে ফেলি বা মাদ মিস করি, তাহলে কিন্তু মানে চেঞ্জ হয়ে যাবে। তাই এই পড়াগুলি খুব ভালো করে মাস করে নেওয়া জরুরি আছে। আজ এই পর্যন্ত। হ্যাঁ, যদি আপনারা বুঝতে না পারেন, আপনাদের বারবার বলা আছে, এখনো বলছি, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে গিয়ে নাম্বার পেয়ে যাবেন। যেখানে সমস্যা হবে আমার এই ক্লাস সম্বন্ধে আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ইনশাল্লাহ আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেব। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।